আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এই যে লজিক ফাংশন হতে লজিক গেট অঙ্কন করি আইসিটি বিষয়ের, সেক্ষেত্রে এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, এই যে এখানে বলেছে দশ নম্বর অঙ্কে এক্স সমান A B plus A B not, অর্থাৎ এ আর বি মিলে প্রথমে গুণ হবে, আবার এ আর বি not মিলে গুণ হবে, পরে এটার ফলাফল আর এটার ফলাফল দুইটার ফলাফল মিলে আবার যোগ হবে। তো ভালো করে লক্ষ্য করি, প্রথমে যে এ আর বি দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে। গুণ মানে কি অ্যান্ড গেট। এই যে লাইনটা এখানে এ আর বি মিলে গুণ হলো, গুণ গুণ মানে অ্যান্ড গেট, তাই না? এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ ইন্টু বি লিখতে পারি। এ আর বি মিলে আমরা অ্যান্ড গেট অঙ্কন করলে করলাম। পরে আবার কি হয়েছে, এ এর সাথে বি not গুণ হবে। তো এ তো এই লাইনটা উপর থেকে আমি নিচের দিকে নিয়ে আসলাম, আর বি not মানে কি, এটা বি, এটা তো বি, বি এর সাথে নট যুক্ত হবে, নট, এই যে not get যুক্ত করে এইখানে যে লাইনটা বের হলো এটা কিন্তু বি not. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ এর সাথে বি not গুণ হবে, তার মানে কি এ আর বি not মিলে এখানে আবার একটি এরকম ন্যান গেট হবে, গুণের অ্যান্ড গেট হবে, গুণের মতো। এখন এ তো এই লাইনটা, এই যে এ থেকে নিচে টান দিয়ে এদিকে টানছি, আর বি হচ্ছে এইটা, এই যে বি থেকে নিচে টানছি। এখন এটা বি না কিন্তু বি not, যেহেতু বি not বলেছে তাই বি এর সাথে এই নটটা যুক্ত করে এই নটটা ক্রস করে যখন এইদিকে লাইনটা বের হলো, এটা কিন্তু B not, A B not এইটা। তো এই দুটো মিলে কি হয়েছে, আবার গুণ হয়েছে না? গুণ হওয়ার জন্য আবার এরকম অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি not. এখন এটার ফলাফল পেয়েছি এটা, এটার ফলাফল পেয়েছি এটা, এই দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগ। তো যোগের কাজটা আমরা শেষে করব, আগে গুণ দুইটার কাজ করেছি। যোগ করার জন্য আমরা কি করব, এই দুইটা মিলে একটা অর গেট অঙ্কন করব। অর মানে যোগের গেট। এখন অর গেট তো এত বড় করে না এঁকে আমরা একটু ছোট করতে পারি। এই দুইটা একসাথে করব যোগের গেট দ্বারা। যোগ মানে কি, চাঁদের ন্যায় বাঁকা অর গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই টোটাল এক্স সমান এইটা, কারণ এটার ফলাফল এইটা, এটার ফলাফল এই যে এটা, দুইটা ফলাফল মিলে প্লাস হয়েছে, প্লাসের জন্য অর গেট। এইভাবে আমরা লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।